11 দলের নির্বাচনে ঐক্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এইটা আরো ভালোভাবে হইতে পারতো, কিন্তু হয় নাই। যাই হোক, অসুবিধা নাই। এই জোটকে এখন বিজয় হইতে হবে। বিজয়ী হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে।
মনোনয়ন দেওয়া হবে যিনি বিপরীত দলের প্রার্থীদের সাথে লড়াই করে পাশ করতে পারেন। তবে যেহেতু বাংলাদেশের জোটের রাজনীতি আছে, এই জোটের জন্য মাঝে মাঝে নিজের দলের নেতাকর্মীদেরকে কুরবানি দিয়ে দিতে হয়। বিষয়টা অনেকটা প্যাথেটিক।
সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেমের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে কুষ্টিয়া সদর আসন থেকে জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতাকালে
2024 সালের জুলাইয়ে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যে গণহত্যা আওয়ামী লীগ সরকার কর্তৃক, তো সেটার বিচার করার জন্য দায়িত্ব পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা Sekh hasina আমলে গঠিত হয়েছিল যুদ্ধাপরাধের বিচার করার জন্য।
জামাত জোট প্রশ্নে চরমোনাইয়ের সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। এর মধ্য দিয়ে চরমোনাই ইতিহাসের এক ঐতিহাসিক ভুলের মধ্যে নিমজ্জিত হলো।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেমের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে কুষ্টিয়া সদর আসন থেকে জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, এদিন জেলা জামায়াতের উদ্যোগে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া পৌরসভার বিজয়উল্লাহ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। শহরের এনএস রোড প্রদক্ষিণ করে একতারা মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ দুর্বল হয়ে মঞ্চে বসে পড়েন। পরে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অধ্যাপক আবুল হাশেম পোড়াদহ ডিগ্রি কলেজের অধ্যাপক ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলন ও শিক্ষাক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করে আসছিলেন।
11 দলের নির্বাচনে ঐক্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এইটা আরো ভালোভাবে হইতে পারতো, কিন্তু হয় নাই। যাই হোক, অসুবিধা নাই। এই জোটকে এখন বিজয় হইতে হবে। বিজয়ী হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে, ইতিহাস বদলায় যাবে, বাংলাদেশের রাজনীতি বদল হয়ে যাবে চিরজীবনের জন্য। বাংলাদেশের মানুষ সত্যিকারের আজাদি পাবে। 11 দলের নির্বাচনে ঐক্য জিতা যাবে, হ্যাঁ জিতা যাবে। এইটা কওয়া যেতে পারে পিস অফ কেক, আপোষে ঘটতে পারে যদি তারা রাইট স্ট্র্যাটেজি নিয়ে মাঠে থাকতে পারে। আর মাত্র 3টা সপ্তাহ নতুন বাংলাদেশের দিশা দেখাইতে হইলে আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে। আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ, বন্দুকের গুল্লি মিস হইতে পারে, আমার স্ট্র্যাটেজি মিস হবে না। কিন্তু মুশকিলটা হইতেছে, আমি যেহেতু জোটের কেউ না, আমি তো হরিদাস পাল, তাই আমার এই ইউটিউব বানাই কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে। তাতে একটা মুশকিল আছে, এটা তো জানা যাবে প্রতিপক্ষ আসলে প্রতিপক্ষ যায় না যায় বা বুঝা যায় আপনি কোন স্ট্র্যাটেজি নিতেছেন, এটা প্রতিপক্ষের বুঝতে তো সময় লাগবে না, তাই না? একেবারে বেকুব না হইলে। তাই এই স্ট্র্যাটেজি কয়া দিলেও অসুবিধা নাই। 11 দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো, না করলেও সমস্যা নাই, অনেকে শিখে যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয়। নির্বাচন আসলে অগলের মাথায় আসে একটা নির্বাচন ইশতেহার বানাইতে হবে, লেখা লাগবে। হ্যাঁ, 2018 সালের ইলেকশনে তখন ঐক্য ফ্রন্টের ইলেকশন কাজ করতেছি লুকায় থেকে, মানে আন্ডারগ্রাউন্ডে থেকে। আমি ঐক্য ফ্রন্টের বুঝাইতে পারলাম না যে ইশতেহার একটা ভুয়া জিনিস, ইশতেহার আপনার ইলেকশনে জেতায় না, জেতায় অন্য কিছু। এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসে দুইটা নির্বাচন ফেনোমেনাল হয়েছে, একটা 70-এর নির্বাচন আর 91 নির্বাচন। একটা মুজিব জিতছিল আর একটা জিতছিল খালেদা জিয়া। মুজিবের 70-এর নির্বাচনে জিতাইছিল কি অন্ত 6 দফা স্বায়ত্তশাসন, তাই না? 91 খালেদা জিয়া জিতাইছিল কি? উনার একটাই কথা, ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই কথাটা, এই যে 6 দফা আর স্বাধীনতার পতাকা, এটা কি নির্বাচনী ইশতেহারে লেখা ছিল? না, লেখা ছিল না। তাহলে এটা কি যা এত সিম্পল, এত ছোট, অথচ এত পাওয়ারফুল, কি এটা? এটা হইতেছে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন। নতুন কথা মনে হইতেছে, আগামী নির্বাচনে 11 দলের স্ট্র্যাটেজিক ডক্ট্রিন লাগবে একটা, যদি জিততে চায়। আজকাল আলাপ সেই স্ট্র্যাটেজিক ডক্ট্রিন নিয়ে আসেন, আগে বুঝে নি কেন স্ট্র্যাটেজিক ডক্ট্রিন ইশতেহারের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন আসলে কি, এর হাতি না ঘোড়া? আসেন আল্লাহর নামে শুরু করি। ইশতেহার হইতেছে নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতির তালিকা, কি কি করা হবে তার ঘোষণা, মূলত ভবিষ্যৎ নির্ভর। আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন হইতেছে রাজনীতিকে দেখার দৃষ্টিভঙ্গি, ক্ষমতার উৎসকে সেটা নির্ধারণ করা, রাষ্ট্র কার জন্য, তার স্থায়ী উত্তর একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন। ইশতেহার বলে কি করব, ডক্ট্রিন বলে কেন করবো আর কার জন্য করবো। মানুষ এই সমস্ত ইশতেহার ফিস্তেহার বিশ্বাস করে না, পড়েও না, রাজনৈতিক দলের কর্মীরা পড়ে না, কারণ সারা দুনিয়ার বাস্তবতা হইতেছে প্রায় সব দলই একই প্রতিশ্রুতি দেয়, চাকরি দেবো, বেকারত্ব কমাবো, দাম কমাবো, দুর্নীতি কমাবো, কিন্তু মানুষ জানে এগুলো ভুয়া, কিছুই হবে না, কিছুই পূরণ হবে না। ফলে ভোটাররা এই সমস্তকে পাত্তা দেয় না। কিন্তু ডক্ট্রিন ইশতেহারের এই সীমাবদ্ধতা ভেঙে ফেলে। ইশতেহার যাচাই হয় ক্ষমতায় গেলে, ক্ষমতায় যে সে করলো কিনা। আমি কিন্তু আওয়ামী লীগের ইশতেহার নিয়ে বেশ কয়েকটা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে নাই, বাস্তবায়ন করে নাই। কিন্তু ডক্ট্রিন যাচাই হয় ভোট দেওয়ার আগেই। ডক্ট্রিন মানুষকে প্রশ্ন করায়, আমি কি এই ডক্ট্রিনের মধ্যে নিজেকে দেখতে পাই? এই দল আসলে আমাকে কি মনে করে? মানুষ ইশতেহার বিশ্বাস না করলেও ডক্ট্রিনকে চিনতে পারে। ইশতেহার হয় পরিস্থিতি নির্ভর, আর ডক্ট্রিন সময় স্বাধীন। জিনিসপত্রের দাম বাড়লে ইশতেহার বদলাবে, যুদ্ধ হইলে ইশতেহার বদলাবে, কিন্তু ডক্ট্রিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে না, ভোটাররা তাতে নিরাপত্তা পায়। ইতিহাস বলে যে দল ডক্ট্রিনে যেতে সে নির্বাচনে যেতে। নির্বাচনের মাঠে ডক্ট্রিন কি করে? এক নাম্বার, ভোটকে একটা ডিল থেকে ঘোষণা বানায় দেয়। ইশতেহার, আমি ভোট দিচ্ছি কারণ তুমি দিবা আমারে, তাই তো? আর ডক্ট্রিন বলে আমি ভোট দিচ্ছি কারণ আমি জানি ও আমি কে তার কাছে। দুই নাম্বার, প্রতিপক্ষের কথাকেও নিজের করে নেয়। তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে, এটাই ডক্ট্রিন ঠিক করে। এটা আমরা আগে পরে আরো বিস্তারিত বলবো। ডক্ট্রিন ঠিক হলে ইশতেহার তার বাইরে যেতে পারে না। ডক্ট্রিন ইশতেহারের সীমা টেনে দেয়। আর মানুষের মনস্তত্ত্ব, মানুষ কি বিশ্বাস করে? মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয়, যে তাকে ছোট করে না, যে তাকে মর্যাদা দেয়, যে তাকে রাষ্ট্রের মালিক বানায়, তাকে বিশ্বাস করে। আর ইশতেহার বলে আমি তোমার এটা দেবো, ডক্ট্রিন বলে আরে তুমি কি দেবো, তুমি তো মালিক। ডক্ট্রিন এটা বুঝায় দেয়। ইশতেহার আপনাকে গ্রহীতা বা অনুগ্রহ প্রার্থী বানায়, ডক্ট্রিন আপনাকে মালিক বানায় দেয়। মালিক ভিক্ষার উপরে ভোট দেয় না। নির্বাচন তো প্রতিশ্রুতির প্রতিযোগিতা না, নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ করে। তাই ইশতেহারের চেয়ে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে, রাজনীতিকে, মানুষকে, জনগণকে, রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ককে কিভাবে দেখি। নির্বাচনে মানুষ প্রতিশ্রুতিতে ভোট দেয় না, এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে। নিজের অবস্থানকে যে বুঝাই দিতে পারে তারে ভোট দেয়, আর যে দল মানুষকে তার অবস্থান বুঝায় দেয় সেই দল ইশতেহার ছাড়াই জয়ী হইতে পারে। ইশতেহার ভুয়া জিনিস, ডক্ট্রিন আসল জিনিস। তাইলে 11 দলীয় জোটের বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি হইতে পারে? আগে দেখে নেই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি এই নির্বাচনে, বলতে পারবেন? এটা জানা দরকার, কারণ এই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইতে হবে। কি সেটা? সেটা হইতেছে সবার আগে বাংলাদেশ।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
দেখেছেন ওনারা সচেতন ভাবে করছেন কিনা এটা ওনারাই বলতে পারবেন, তবে এটা একটা plain and pure strategic doctrine বিএনপির। সবার আগে বাংলাদেশ, এটা কেবল স্লোগান না, এটা একটা ডক্ট্রিনাল স্টেটমেন্ট। এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে। তাহলে এই ডক্ট্রিনাল স্টেটমেন্টের সমস্যা বের করতে হবে। সমস্যাটা কি এই স্লোগানের? সমস্যা বের করতে পারলে এটারে ফাইট করা সহজ, আর এটারে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করবে। আসেন এটা দেখে নিই, আমরা বিস্তারিত খুঁটায় খুঁটায় দেখবো, তাহলে বুঝবেন এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে। গরল মানে জানেন তো, বিষ, বিষ, বিষ। তো ধানের শীষের এই ডক্ট্রিনে কি বিষ লুকিয়ে আছে সেটা আমরা খুঁজে দেখি। সবার আগে বাংলাদেশ মানে বাংলাদেশ নামে একটা বিমূর্ত সত্তা আছে, সেই সত্তার যে স্বার্থ সেটা জনগণের উপরেও প্রাধান্য পাইতে পারে। অর্থাৎ জনগণ আগে না, রাষ্ট্র আগে। এটা একটা স্পষ্ট স্টেট ফার্স্ট ডক্ট্রিন। এটা শাসনের বৈধতা তৈরি করে। এই স্লোগান দিয়ে বলা হয় দেশের স্বার্থে সব কাজ করা হবে, ফলে অধিকার সীমিত করা, মত প্রকাশ দমন করা, কঠোর সিদ্ধান্ত নেওয়া, দমন পীড়ন করা সবই নৈতিকভাবে বৈধ হয়ে যায়। হাসিনার মতো হাসিনাও এই একই ধরনের ডক্ট্রিনে বিলিভ করতো, বিশ্বাস করতো। এটারে বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল লেজিটিমেসি ডক্ট্রিন, মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা। মানে উদ্দেশ্য হইতেছে আগে রাষ্ট্র, সবার আগে বাংলাদেশ। সেই জন্য ওই সবার আগে বাংলাদেশকে রাখার জন্য যা যা পদ্ধতি আমি অ্যাপ্লাই করব সব বৈধ, সব সহি। এইটা জনগণকে সাবজেক্ট না অবজেক্ট বানায়, মানে জনগণের মালিক থাকে না, শাসিত হওয়ার বস্তু বানায় ফেলে। এই ফ্রেমে দেশ উপরে, জনগণ নিচে। জনগণ দেশকে সেবা দিবে, সেবা। জনগণ এখানে রাষ্ট্রের মালিক না, রাষ্ট্রের উপকরণ। এইটাকে প্যাটার্নালিস্টিক ডক্ট্রিনও বলা যায়, মানে অভিভাবক সুলভ শাসন ডক্ট্রিন বা অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি। এটা মানে কি?
রাষ্ট্র নিজেকে জনগণের অভিভাবক মনে করে, আর জনগণকে দেখে অপ্রাপ্ত বয়স্ক, বুঝে না, নতুন, অক্ষম হিসাবে।
এই এই সোনামণি বসো, জান তুই টাকা এখন। নতুন নতুন।
যাদের হয়ে রাষ্ট্র ভালো বুঝে সিদ্ধান্ত নেয়। এই ডক্ট্রিনে জনগণ মালিক না, তত্ত্বাবধানে থাকা ব্যক্তি, যার সম্মতি প্রয়োজনীয় না, আনুগত্যই যথেষ্ট। প্রশ্ন করাকে দেখা হয় অকৃতজ্ঞতা হিসেবে। প্যাটার্নালিস্টিক ডক্ট্রিন, বোঝা গেছে? হাসিনা বলতো অকৃতজ্ঞ জাতি। এইখানে রাষ্ট্র বলে তোমার চেয়ে আমি বেশি বুঝি, আমি সবচেয়ে বেশি বুঝি। এই অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এমন একটা শাসন দর্শন যেখানে জনগণ, নাগরিকরা রাষ্ট্রের সন্তান। সন্তান বললে ভালো শোনায়, আসলে ওই অর্থে না আর কি, মানে অপ্রাপ্ত বয়স্ক জনগণ। দেখেন, এসবের আগে বাংলাদেশের ডক্ট্রিন কিন্তু পাল্টায় না কখনোই। মানে ধরেন যুদ্ধেও একই থাকে, সংকটেও একই থাকে, দমনেও একই থাকে। যুদ্ধও মানাবে এটা, সংকটও মানাবে, দমনেও মানাবে, কারণ দেশের জন্য সব যুক্তি খাটে। এটি ডক্ট্রিনের লক্ষণ। ডক্ট্রিন হয়ে উঠতে হলে এরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে, এটা সীমা টানে না।
জামাত জোট প্রশ্নে চরমোনাইয়ের সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে চরমোনাই ইতিহাসের এক ঐতিহাসিক ভুলের মধ্যে নিমজ্জিত হলো। বিশেষ করে যারা দেখেন, একটা কথা বলি, আগে আপনাদেরকে সিদ্ধান্তটা জানাই। চরমোনাই একদম ফাইনালি ডিসাইড করেছে তারা জামাত জোটে যাবে না। এতদিন আমরা অনেক চেষ্টা করেছি, আশা দেখিয়েছি শেষ পর্যন্ত যেতে পারে, তবে তারা স্পষ্ট করেছে যে তারা জামাত জোটে যাচ্ছে না, সিদ্ধান্ত ফাইনাল। এখন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আমি এটাকে ভুল বলেছি, কিছু লোক আছে তারা এমপি মন্ত্রী এগুলো হওয়ার চাইতে এমপি মন্ত্রী হওয়ার চেষ্টা করাই লাভ বেশি। যেমন এমপি মন্ত্রী হলে আপনি কি করতে পারবেন, কত টাকা ইনকাম করতে পারবেন? এমপি মন্ত্রী হলে নতুন বাংলাদেশে আপনার দায়িত্ব থাকবে অনেক, মানুষের সেবা করতে হবে, কাজ করতে হবে, আপনাকে সৎ থাকতে হবে, জবাবদিহি করতে হবে। এটা তো হাসিনার আমল না, আপনি এমপি মন্ত্রী থেকে ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করবেন আর মানুষ আঙ্গুল চুষবে না, আপনি করতে পারবেন না, সেই যুগ নেই। এমপি মন্ত্রী হওয়ার চাইতে যেমন বিএনপির লোকজন যেটা করতো, মির্জা আব্বাস যেটা করতো, কিসের হাসিনার পতন? হাসিনার পতন ঘটাইলে আমার লাভ কি? তার চাইতে লাভ এখন বেশি। হাসিনার পতন ঘটাতে পারলে মির্জা আব্বাস আমি কি হবে, এমপি হবো, তারপরে ক্ষমতা আসলে মন্ত্রী হবো, তাতে আর কি পাবো? 5 বছর মন্ত্রিত্ব করলে যা পাবো, একটা আন্দোলন হাসিনার কাছে বিক্রি করতে পারলে তার চাইতে বেশি পাবো, লাভ তো এই জায়গায়। এই আন্দোলন বিক্রি করা, কিন্তু ত্যাগী যারা তাদের হিসাব ভিন্ন। অতএব চরমোনাইয়ের যে রাজনীতি দেখেন, এখানে পীর সাহেবরা কিন্তু হাদিয়া তোফা পায়, তাদের স্ত্রীদের 150 ভরি 120 ভরি সোনা থাকে, সমস্যা নেই, তাদের আছে, তাদের কোনো কিছু অভাব নেই। তারা এমপি হলেও যে প্রোটোকল পাবে, এমপি না হলেও ওই প্রোটোকলে চলে। আর চরমোনাই প্রো এস্টাবলিশমেন্ট একটা পার্টি, সাধারণত সবসময় সরকারের সাথে একটা সম্পর্ক রেখে চলে। বিএনপি সরকারের বিরোধিতা করেছিল, কিন্তু মারাত্মক বিরোধিতা না, আওয়ামী লীগের মতো অত না। আবার আওয়ামী লীগ সরকারের সময় তো কুসুম কুসুম বিরোধিতা করেছিল, কিন্তু ভিতরে ভিতরে পুরো প্রেম ছিল। কিন্তু যারা রাজনীতি করেন, যারা এমপি হতে চান বা চরমোনাইকে ক্ষমতা নেওয়ার স্বপ্ন দেখেন, কষ্টটা তাদের যে চরমোনাই এভাবে জামাত জোট থেকে ছিটকে পড়ে, কার্যত রাজনীতি থেকে ছিটকে পড়লো, আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে ছিটকে পড়লো, আগামী নির্বাচনে চরমোনাই কোনো অস্তিত্ব নাই। তারা যেহেতু জোট করবে না, জোটে ফিরবে না, ফাইনাল। তবে নতুন সমীকরণ দেওয়ার চেষ্টা করছে, যেটা রীতিমতো হাস্যকর। জোটে ফেরার বিষয়ে চরমোনাইয়ের সিদ্ধান্ত ফাইনাল, তারা জোটে অংশগ্রহণ করবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে তারা 268 আসনে নির্বাচন করবে, আর বাকি যে 38 আসন আছে সেখানে তারা দেশপ্রেমিক বাংলাদেশপন্থীদের সমর্থন দিবে বলছে। আমি আসছি ডিটেলস, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপিও দেশপ্রেমিক বাংলাদেশপন্থী না, জামাত জোটও না, কিন্তু শরিয়া আইনে বিশ্বাস করে, শরিয়া আইন কায়েম করবে ক্ষমতা আসলে কথিত। এমন কারা আছে 38 আসনে যাদেরকে চরমোনাই সমর্থন দেবে? এর মানে আসলে চরমোনাই যে সমীকরণ দেখাচ্ছে, যা বলছে, এগুলো পুরোপুরি অবাস্তব, এগুলো পুতুল খেলা ছাড়া কিছুই না, এটা কোনো রাজনীতি না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠিক আছে 268 আসন তারা নির্বাচন করবে, এরা সবাই সংসদীয় রাজনীতির মাধ্যমে শরিয়া আইন কায়েম করার লোক, মানলাম। কিন্তু যে 38 জনকে আপনারা সমর্থন দিবেন, তারা কোন দৃষ্টিকোণ থেকে জামাতের চাইতে, মামুনুল হকের দলের চাইতে ভালো, এটা একটু আমাদেরকে বুঝান, এবং তারা কারা? এই জবাব চরমোনাই কোশ্চিনকালও দিতে পারবে না। এর মানে তারা যে সমীকরণ দেখাচ্ছে ওটা একটা ব্যর্থ সমীকরণ, নতুন সমীকরণ ঘটানোর ব্যর্থ চেষ্টা, যেটা হাস্যকর। জামাত ইসলামী সহ 11 দলের নির্বাচনী জোট থেকে বেরিয়ে গেছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত 16 জানুয়ারি দলটি 268 আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেয়। এরপরই জামাতের সেক্রেটারি জেনারেল আহসানুল মাহবুব জুবায়ের জানান, ইসলামী আন্দোলনকে ফেরাতে উচ্চ পর্যায়ের আলোচনা চলমান। এছাড়া ইসলামী আন্দোলন জোটে ফিরবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন জোটের অন্যতম দল এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ। আমি নিজে বারবার বলেছি, দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বলেছিলাম যে না, চরমোনাই ফিরবে, নাটকীয়ভাবে ফিরবে, ফিরতে পারে, ফেরার রাস্তা খুঁজছে, যেহেতু কোনো উপায় নাই। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম যে না, তারা ফিরতে চাচ্ছে না বা ফিরবে না বলে মনে হচ্ছে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এর অর্থ হচ্ছে তারা রাজনীতি করতে চাচ্ছে না। রাজনীতির চাইতে পীর ব্যবসা ভালো। সংসদে যাবে, সংসদে গেলে ঝামেলা, তার চাইতে যাবো যাবো ভাব করে যাবে না, নির্বাচন করবো করবো বলে করবো না, মানে এই খেলায় মজা বেশি। এইসব খেলায় যারা মজা পায় তারা কিন্তু, একটা কথা বলি শোনেন, অনেকে আমাদের কাছে চাকরি চায় যে ভাই একটা চাকরি দেন, আমরা অনেককে দিতে পারি আবার অনেককে পারি না। খারাপ লাগে যে একজন মানুষ তার কর্মসংস্থার জন্য আমাদের দ্বারস্থ হয়েছে, আমি পারলাম না। সত্যি আল্লাহ আমাদের তৌফিক দান করুক, দোয়া করি। কারণ মানুষের জীবিকার ব্যবস্থা করতে পারলে এর চাইতে ভালো কাজ মনে হয় আর নেই। কারণ জীবিকার জায়গাটা ঠিক না থাকলে মানুষের সততা থাকে না। কিন্তু কিছু লোক আছে, যদি বলি যে তোমাকে একটা চাকরি দিই তুমি চাকরি করো, সে করবে না। কেন? সে অনলাইনে জুয়া খেলে অথবা অফলাইনে জুয়া খেলে অথবা ধান্দাবাজি করে টাকা ইনকাম করে, ওই জায়গায় সে মজা পেয়েছে। এবং আমি যে চাকরি দিতে পারবো সেখানে কষ্ট করে মাস শেষে যে বেতন পাবে তার চাইতে ধান্দাবাজিতে বেতন বেশি, যদিও ঝুঁকি আছে। মানে কেউ কোনো একটা ধান্দাবাজির জায়গায় মজা পেলে তাকে ভালো চাকরি দিলেও আসতে চায় না। আমি আমার প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স মাঝে মাঝে আলোচনার মধ্যে আপনাদের বলি। এক লোককে আমি বললাম যে তোমাকে মাই টিভিতে একটা চাকরি দেবো। নাসিরুদ্দিন সাথী আমার অত্যন্ত মহব্বতের লোক ছিলেন, তিনি কি করেছেন কি that's different, এলাকার লোক, আমার পাশাপাশি বাড়ি, সেই হিসেবে আমি বলেছিলাম যে তোমাকে মাই টিভিতে একটা চাকরি দিয়ে দিই। সে চাকরি করবে না, অথচ সে অন্যভাবে চাকরির চাইতে কাছাকাছি বা ওই পরিমাণ টাকা ইনকাম করে। আমি খোঁজ নিলাম যে ব্যাপার কি, এরকম চাকরি তো তাকে অন্য কেউ দেওয়ার সক্ষমতা রাখেন, সে নিজে তো পাবে না, কিন্তু আমি বলে দিলে হতো, কেন চাকরি করবে না? তখন কিন্তু এই ধান্দাবাজির মধ্যে সে একটা মজা পেয়েছে। সে বিবাহিত, তার ফ্যামিলি স্ত্রী চায় যে চাকরি করুক, কিন্তু না, সে ধান্দাবাজির মধ্যে মজা পেয়েছে। এরকম কিছু বিষয় আছে যে এই চরমোনাই তারা এই জোট জোট খেলা, রাজনীতি রাজনীতি খেলা, এর মধ্যে মজা পেয়েছে। এমপি মন্ত্রী মানে ভালো চাকরি চাইতে এই মজা, এর মধ্যে মজা বেশি।
তো দর্শক, তবে ইসলামী আন্দোলন জোটে ফিরবে কিনা তা স্পষ্ট করে দিয়েছে দলটির সাংগঠনিক সম্পাদক ইফতেখার মাহমুদ তারেক। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করছেন, ইসলামী আন্দোলনের জোটে ফেরার আর কোনো সম্ভাবনা নেই, এককভাবে নির্বাচন করবে দলটি। হ্যাঁ, মামুনুল হক একই কথা বলেছেন, জোটে আসার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, তারপরও রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, এরকম অনেক কথা বলা হয়। অতীতে তো বলেছে শয়তানের সাথে জোট করলো, জামাতের সাথে করবো না, কিন্তু জোট তো করেছে জামাতের সাথে, পরে না বের হয়ে গেছে, কিন্তু জোট তো করেছিল, সমঝোতা তো ফাইনাল হয়েছিল, কিন্তু তারা মানে নেই সমঝোতা। তো এখানে যেহেতু ঘোষণাটা পীর সাহেব চরমোনাই বা শাইখে চরমোনাই এরা দেন নাই, কিন্তু তারপর একটা হোপ থাকে, ভেরি লিটল, কিন্তু সিদ্ধান্ত মোটামুটি তারা ফাইনাল সোফার যে তারা জোটে ফিরবে না। অতএব আসিফ মাহমুদ, আমি বা আরো এহসান মাহমুদ জুবাইর বা জামাত যে প্রত্যাশা ব্যক্ত করেছে সেটা সম্ভবত হচ্ছে না। আর 32 আসনে কাদের সমর্থন দেবে এটা তারা বলছে যে দেশপ্রেমিক এই ইত্যাদি ইত্যাদি ফেসিবাদ বিরোধী শক্তিসমূহের মধ্যে যারা সহযোগ্য, মানে জামাতের কেউ সহযোগ্য না নাকি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, this is চূড়ান্ত পর্যায়ের বাটপারি। আপনার 268 আসনের কথা বাদ দিলাম, 268 আসনের চরমোনাই প্রার্থীরা এরা সবাই ফেরেশতা, বাকি 38 আসনে জামাত জোটের চাইতে ভালো কাউকে আপনি দেখান, মামুনুল হকের আসনে মামুনুল হকের চাইতে ভালো কাউকে আপনি খুঁজে বের করেন শরীয়ত মানা। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একটা প্রশ্ন উত্তর পালে আপনাদের। তো মামুনুল হকের আসনে অন্য কাউকে সমর্থন দিবে, এই তো, এটা তো নিশ্চিত, যদি চরমোনাই প্রার্থী না থাকে, আর চরমোনাই প্রার্থী সম্ভবত নাই মামুনুল হকের আসনে। তাহলে বুঝেন বাটপারি কত প্রকার কি, জাস্ট একটা উদাহরণের মাধ্যমে বুঝেন যে মামুনুল হকের বিপরীতে অন্য কাউকে সমর্থন দিবে, কেমন লাগে?
নেতৃত্ব দেওয়া আর নেতা হওয়া আসলে অনেক কষ্টের কাজ। আপনি সকলের মন রক্ষা করতে পারবেন না। যেমন ধরেন এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপি 330টি আসনে 330 জন প্রার্থী মনোনয়ন দেওয়া একটা হিউজ টাফ চ্যালেঞ্জিং ইস্যু ছিল। কেন? সবাই চাচ্ছিল, মানে যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন যে আমি ভাই এমপি টিকিটটা পাবো, দলের জন্য এটা করছি ওইটা করছি, কিন্তু একটা এলাকাতে এমপি একজনই হবে। আবার ওই প্রার্থীটাকে সেখানে আপনার মনোনয়ন দেওয়া হবে যিনি বিপরীত দলের প্রার্থীদের সাথে লড়াই করে পাশ করতে পারেন। তবে যেহেতু বাংলাদেশের জোটের রাজনীতি আছে, এই জোটের জন্য মাঝে মাঝে নিজের দলের নেতাকর্মীদেরকে কুরবানি দিয়ে দিতে হয়। বিষয়টা অনেকটা প্যাথেটিক। তবে আমার মনে হয়, এখন দেখেন আমি এত বড় কিছু বুঝি না, তবে এতটুকু বুঝি যে দলটার জন্য যে খাটছে তারে ওই দল থেকে ভোট দেওয়া উচিত। কারণ কিছু ক্যারেক্টার আছে তো ওয়ান ম্যান শো, এদের আসলে ওই লেভেলের জনপ্রিয়তা নাই বা ভোট নাই যে জোটে হয়তো তারা ঢুকছে, ওয়ান ম্যান একটা দল বা সামহাও, তো তাদেরকে সাথে রাখার জন্য যখন নিজের দলের নেতাকর্মীরা কুরবানিতে পড়ে, স্বাভাবিকভাবে দলের মধ্যে অসন্তোষ অথবা লোকালি সেখানে ভিন্ন কিছু ঘটতে পারে। কথা বলছি ভিপি নুরুল হক নুরের জন্য বিএনপি, আর যেহেতু তারেক রহমান দেশে আছেন, নিশ্চয়ই তিনি জানেন অথবা শুনেছেন অথবা সিদ্ধান্তের মধ্যে তিনি উপস্থিত ছিলেন কিনা জানি না, যে নুরুর পক্ষে কাজ না করায় বিএনপির যেই প্রার্থী, এই মুহূর্তে জোটের প্রার্থীকে নুরু, পটুয়াখালী 3 আসন থেকে, সো বিএনপির জন্য এই সিটটা দরকার। আর তারা জোট করার খাতিরে ভিপি নুরুল হক নূরকে মনে করছে সেই এলাকাতে অনেক জনপ্রিয়, তো তার চেয়ে কি জনপ্রিয় প্রার্থী ছিল না জানি না, তবে তা না থাকলেও নুরুল হক নুরই পাইছে। এখন নূর সেখানে যাবার পর স্থানীয় যে লোকাল পাবলিক, যারা বিএনপির নেতাকর্মী, তারা মনে করতেছে এই লোক তো উইরা এসে জুড়ে বসছে, এমনকি বিভিন্ন সময় বিএনপি নিয়ে অনেক ধরনের বক্তব্য দিচ্ছে। সো আপনি লাগাই দিলেন এসে এটা গাছের মধ্যে ছালটা দিনে দিনে লাগিয়ে যাবে, বিষয়টা তা না, লোকাল নেতাকর্মীরা তাকে অসহযোগ করতেছিল। এটা নিয়ে গেল কয়েকদিন আগে ভিপি নূর একটা পোস্ট দিয়েছিলেন বিএনপির উদ্দেশ্যে। মানে মোট কথা হচ্ছে যে নুরুল হক নুরের পক্ষে যখন কাজ করতেছিল না লোকাল বিএনপির নেতাকর্মী, তো নুরু জনাব তারেক রহমান বিএনপির কেন্দ্রীয় কমিটির উদ্দেশ্যে একটা চিঠি লিখছিলেন যে এই নেতাকর্মীদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন।
আর ব্যবস্থা নিয়ে নেওয়া হলো। এত বছর যারা বিএনপি করলো তারা কুরবানির বলিতে পড়ে গেল। That's the rules. তবে রুলসগুলো মাঝে মাঝে কষ্টদায়ক একটা ইস্যু তৈরি করে, কারণ এখানে আপনার পটুয়াখালীর দশমিনা এবং গলাচিপা উপজেলায় বিএনপির যে কমিটি আছে সেই কমিটিটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কেন? কারণ তারা বিএনপির জোটের প্রার্থী নুরুল হক নূরের পক্ষে কাজ করছিল না। গতকালকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ওনার স্বাক্ষরিত চিঠিতে ওই দুই উপজেলার কমিটিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কারণ কি? তারা লোকালে নূরের পক্ষে কাজ করছে না। পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার এবং সাধারণ সম্পাদক
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।